পেজে রিচ বাড়ানোর জন্য কত কি করতে হয় আজকাল, তাই না? অথচ আমি শুধু আপনাদের জন্য নিরলসভাবে ভিডিও করেই যাই এবং প্রোডাক্টগুলো দেখিয়ে যাই। আজকে মৌচাক মার্কেটের পূর্ব পাশেরগুলোর একটা হ্যান্ড ওয়াচ কালেকশনের একটা স্টোর দেখাচ্ছি, যেখানে হচ্ছে হাত ঘড়ির সমস্ত কালেকশন পাবেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আমার কাছে প্রথমে প্রথমে দেখে আমি খুব শকিং প্রাইস শুনে, এত ভালো লেগেছিল। এই ডায়ালগুলো ব্ল্যাক কালার এবং গোল্ডের মধ্যে আমার সবসময় বরাবর খুব পছন্দই থাকে, বা পছন্দের তালিকার মধ্যে ব্ল্যাক ডায়ালের ঘড়িগুলো ভালো লাগে। এখানে স্টোনের মধ্যে বিভিন্ন ডিজাইনের ওয়াচ কালেকশন সবগুলোই কিন্তু চলছে। তো আমি একটু অল্প আলোতে ভিডিও করছি, যার দরুন হয়তো যে গ্লেজটা সেটা চোখে পড়ছে না। তো এখানে অনেক কালেকশন আছে। স্টুডেন্ট বাজেটের কথা যদি বলি, আপনারা একদম 200 টাকা থেকেই শুরু করে এখানকার ওয়াচ কালেকশনগুলো পেয়ে যাবেন। 200 থেকেই স্টার্টিং প্রাইস কিন্তু, তাই বলে আবার ভাববেন না যে সবই 200 টাকা। তো অনেক অনেক কালেকশন রয়েছে, এগুলো আপনারা চাইলে সেলের জন্য নিতে পারেন বা নিজেদের ব্যবহার করার জন্য সিঙ্গেল পিস আপনারা নেওয়া যাবে। যখন আপনারা সেলের জন্য নেবেন অবশ্যই কোয়ান্টিটি বাড়াবে, সেক্ষেত্রে হচ্ছে প্রাইস রেঞ্জ কিন্তু আরও কমে আসবে। তো এই যে দেখুন গোল্ডেনের মধ্যে একটা গ্রিন কালার ডায়াল, এটা খুব প্রিটি। শুধু গ্রিন কালার না, অ্যাকচুয়ালি এখানে ব্লু কালার, ব্ল্যাক কালারও ডায়ালও রয়েছে, সিলভারের মধ্যে ব্লু কালার। এগুলো সবগুলো প্রাইস রেঞ্জই হচ্ছে 250 থেকে 400 টাকা। যাই হোক, আমি এই দুটো কালার জিজ্ঞেস করেছিলাম, রেড এবং গ্রিন কালার ডায়াল, ওরা 450 বলেছে। পাশাপাশি দুটো শপের ঘড়ি কালেকশন আমি একটু করে দেখিয়ে দিলাম যে কি কি ডিজাইন আপনারা অ্যাভেলেবেল।